আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনাকে তো আজকে আমরা জিজ্ঞেস করবো এই যে ব্যাটারি চালিত যে গাড়ি চালাইতেছেন, এটাতে আপনার কি সুবিধা আছে, এগুলো একটু আপনি যদি আমাদের যে অডিয়েন্সরা আছে দেখতেছে আপনার ভিডিও, তাদের যদি একটু তাদের উদ্দেশ্যে যদি বলতেন।
হুম, আল্লাহর রহমতে ভালো আছে। এটা চালাইছে CNG থেকে অনেক ভালো আছে।
আপনি যখন গ্যাসের গাড়ি চালাইতেন তখন আপনার কয় টাকা দৈনিক খরচ হয়েছে,
গ্যাস টাকা তিন চারশো টাকা খরচা আসতো, এখন এক টাকাও খরচা নাই।
আর এখন কি?
এখন শুধু চালাই আর পকেটে লো।
এখন এক টাকা খরচ নাই। আর এই গাড়িটা চালাইতেছেন আজকে কয় বছর,
আজকে আরো তিন বছর চালাইতেছি।
কোনো সমস্যা আছে এখন পর্যন্ত?
না, কোনো সমস্যা নাই।
এক টাকাও এখনো খরচ করেন নাই।
না
কারণ এই গাড়ির ব্যাটারিতে পানি লাগে?
না না, শুকনা ব্যাটারি।
পানিও লাগে না, শুকনা একদম। এই ব্যাটারি ওয়ারেন্টি কয় বছর আমরা দিতেছি?
পাঁচ বছর।
পাঁচ বছর ওয়ারেন্টি দিতেছি, দুই বছর গ্যারান্টি দিতেছি। আসলে অনেকে বলেন যে কাকের পাখায় যদি ময়ূরের পাখা লাগানো হয় সে কাকে থাকে যে, আসলে আপনাদের কথা হচ্ছে ভুল ধারণা। তো অনেকে মেসেজ করছেন এই ধরনের যে আমাদের ব্যাটারি চালিত CNG মডেল গাড়ি, তো আরো সুবিধা কি কি আছে?
হুম,
আপনি এই গাড়ির আপনি প্রতিদিন কত টাকা ভাড়া মারতে পারেন?
প্রতিদিন দুই হাজার বাইশশো পঁচিশশো টাকা ভাড়া মারা যায়।
মানে সবসময় যদি আপনি রিজার্ভ ভাড়া থাকে দুই হাজার পঁচিশশো টাকা চালাইতে পারেন, আর যদি ভাড়া কম থাকে তখন,
দুই হাজার বাইশশো টাকা পঁচিশশো টাকা মারা যায়। তখন বারোশো পনেরোশো টাকা।
যখন ভাড়া একদম নাই থাকে সারাদিন চালান তখন আপনি বারোশো এক হাজার এরকম চালাইতে পারেন।
হ্যাঁ, পনেরোশো টাকা, বারোশো টাকা, আঠারোশো টাকা, এটা কোনো গ্যারান্টি নেই।
অনেকে বলতে চাইতেছে কি আপনার গাড়ির স্পিড বলে একদম কম বলে অটো রিক্সার মতো চলে।
না না, আমার গাড়ি হলে CNG র লগে টাক্কা দিই মাসাল্লাহ দিলে।
আপনার গাড়ির স্পিড তো ষাট কিলোমিটার স্পিড আপনাদের।
যে
আহ, অনেকে বলতেছে তিরিশ কিলোমিটার বেশি উঠবে না বা আপনার চার্জ বেশিক্ষণ থাকবে না, আহ, অনেকে অনেক মন্তব্য করে থাকেন,
অনেকে অনেক মন্তব্য, তারা চালালে না বলতে পারবে, না চালালে কেন বলতে পারবে? ঘরে বসে কি ঢাকা নোয়াখালী বসে থাকে কি আর ঢাকার খবর লওয়া যাবে নাকি?
তো তাদের উদ্দেশ্যে আপনি কিছু বলে দেন, কথা সেটাই আর কি। আর আপনি তাদেরকে বলেন যদি আপনারা যদি প্র্যাকটিক্যালি গাড়ি চালায় দেখতে চান তাহলে আমগো নোয়াখালী চলে আসবেন সরাসরি,
নোয়াখালী আসলে চালায় দেখাবো, ওরা নিজে চালায় দেখবে, তখন বুঝবে, এছাড়া বুঝবে না।
তখন তাদের আমাদের যে অডিয়েন্সরা আছে তাদের ভুল ধারণা ভেঙে যাবে। এই যে আমাদের গাড়ি দেখেন, এই গাড়িটা আজকে তিন বছর হয়ে গেছে মাশাআল্লাহ, এখনো পর্যন্ত ইনশাল্লাহ ভালো চলতেছে।
ইনশাল্লাহ।
তো এটাতে হচ্ছে লিথিয়াম ব্যাটারি, একটা ব্যাটারি। এখানে আমরা স্পেয়ার চাকা, কাকা এটা একটু আলগান তো, এই যে এই যে এখানে স্পেয়ার চাকাটা থাকে। আসলে এটা মূলত আমরা যখন রেডি করছিলাম পানির ব্যাটারির জন্য করছিলাম, এখন কিন্তু আমরা পিছনে একটা লিথিয়াম ব্যাটারি দেওয়া হয়েছে। একটু পিছনে একটু খুলবেন? হ্যাঁ, এই যে পিছনের সাইড দেখেন, এটা হচ্ছে মোটর।
হ্যাঁ,
এই যে আপনার বিস্কিট অ্যাক্সেলও আছে দোনো পাশে। শুধু এই গাড়িতে আপনার লাসা গিরিজ করতে হয় এবং কি আলু গিরিজ করতে হয়।
এই যে দেখ, দেখেন আপনার এই ব্যাটারি, এইটা ব্যাটারি।
এই যে এই যে এই যে টাঙ্কের মতো দেখতেছেন যে এটাই ব্যাটারি না?
হুম,
হ্যাঁ, এটা একটা ব্যাটারি। এই একটা ব্যাটারিতে আপনি আনুমানিক আপনি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত চালাইতে পারেন।
ইনশাল্লাহ।
সকাল আটটা বাজে বাইরে হইলে আপনার রাতের ধরেন নয়টা পর্যন্ত চালাইতে পারেন।
আটটা নটা সাতটা।
তারপরে ধরেন এই যে আমাদের গাড়ি একদম অবিকল CNG, যারা কিনতে চান এখনো কিনেন নাই বা কিনবেন কিনবেন এখনো ভাবতেছেন, তাদের প্রতি আমরা বলতেছি আপনারা তাড়াতাড়ি এখনই বুকিং করতে পারেন আমাদের এই ব্যাটারি চালিত।
ওকে,
এখন কিন্তু আরো আপডেট আসছে, এটা কিন্তু তিন বছর চলছে সেই গাড়ি দেখাচ্ছি আপনাদেরকে। আসলে তিন বছর চালার পরে কিন্তু আমরা মার্কেটিং শুরু করছি। আসলে আমাদের এই ড্রাইভার ভাই কিন্তু আজকে তিন বছর গাড়ি চালাইতেছে, অনেক দিন যাবত। উনি ওনারে বলে আপনি CNG চালান, তো উনি বলে যে CNG আমি চালাইতে পারবো না। ওনার আসলে মূল কথা হচ্ছে এই গাড়িতে খরচ একদম নাই, একদম খরচ কম। তিনশো টাকার যে গাড়িতে গ্যাসের গাড়ি থাকে ওই গাড়িতে কিন্তু প্রতিদিন তিনশো টাকার গ্যাস নিতে হয়, এবং কি আপনার প্রতিদিন এই গাড়িতে মোবিল যদি লাগে তাহলে আরো পঞ্চাশ থেকে ষাট টাকা খরচ আছে। গাড়ি একটু ব্যাগে দিয়ে ঘুরান, হুম গাড়ি একটু ঘুরাই দেখেন।
আচ্ছা যাইবো, আমি যাচ্ছি, আপনারা থাকেন, আল্লাহ হাফেজ।
এই যে আমরা এখন আসছি এই গ্রামের ভিতরেই
আল্লাহ
একটা ভিডিও করার জন্য, কিন্তু আপনাদের মূলত ভুল ধারণাগুলো আমরা একটু ভাঙানোর জন্যই আসছি। দেখেন ব্যাক গিয়ার কত সুন্দরভাবে চলে আসছে। তো এখানে এখন উনি এখন আপনি তো মাইজ দিতে যাইবেন ভাড়া নিয়ে কাকা, মাইজ দিয়ে যাইবেন।
যে মাইজ দিয়ে যাবো।
এই যে এখন কত পার্সেন্ট চার্জ আছে সারাদিন? ধরেন এখন বিকাল বিকাল এখন পাঁচটার উপরে, এখনো ধরেন আপনার চল্লিশ পার্সেন্ট ওই যে চার্জ দেখা যাচ্ছে।
এখনো চল্লিশ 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 আছে।
এই চল্লিশ পার্সেন্ট দিয়ে মাইজ দিয়ে আপ ডাউন করিও আপনার মনে হয় আরো চার্জ থাকবে না।
হ্যাঁ, আরো থাকবে থাকবে।
তো চলেন একটু যাওয়া যাক তাহলে, আমরা সামনের দিকে একটু যাই।
আল্লাহ হাফেজ।
গাড়ির স্পিড কিন্তু আমাদের অনেক স্পিড, প্রায় ষাট কিলোমিটার। আর জেনুইন যদি আপনারা CNG সাথে যদি আপনি চালাইতে চান কিন্তু চালাইতে পারবেন। এই যে আমি বসে রয়েছি, বসে বসে কথা বলতেছি। আপনারা যদি CNG র সাথে যদি আপনি চালাইতে চান চালাইতে পারবেন। আসল কথা হচ্ছে আমাদের দেশে কিন্তু ওরকম রাস্তা নাই যে গাড়ির স্পিড আছে ওরকম রাস্তা নেই। আর মূলত হচ্ছে এটা আমাদের বাংলাদেশি কোম্পানির একটি গাড়ি। তা আসলে বাংলাদেশি যে জিনিসগুলো এগুলো অনেকে কিন্তু পছন্দ করেন না, বা আমাদের দেশের টাকাগুলো কিন্তু আপনারা বাইরে দেওয়ার জন্য প্রস্তুত। আপনার বাংলাদেশি গাড়ি কিন্তু সকল মাল কিন্তু আমাদের বাংলাদেশেই তৈরি। তো এই গাড়িগুলো যদি আপনারা কিনবেন তাহলে লাভবান হবেন অবশ্যই। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন, আপনাদের ভুল ধারণাগুলো অবশ্যই ভাঙছে। সকলে ভালো থাকবেন এই প্রত্যাশা আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।